সেনাবাহিনীকে পঙ্গু করে রাজনীতিবিদরা। শেখ পরিবার কি কৃতিত্ব আছে একাত্তর সালে আমার বলেন? হাসিনা প্রধান শত্রু জিয়া, এবং এটা কিন্তু শেখ মুজিবুর প্রধান শত্রু জিয়া। তো মঈন আহমেদ এই ক্ষমতা এই জন্য নিতে পারেন নাই বা দ্বন্দ্ব ছিল, উনি নিবেন না আওয়ামী লীগের দিবেন? দেখেন, বর্তমান যুগে রাষ্ট্র ক্ষমতা নেওয়া অনেক বিতর্কের ব্যাপার। এটা সত্তরের দশক না, জিয়ার সময় না। নিলে আপনি গ্রহণযোগ্যতা কতখানি আছে আপনার, তারপরে আপনার কী হবে? আপনার দেখেন, দীর্ঘ নয় বছর তো ছিলেন এরশাদ, তারপর কী হয়েছে? জেল খাটছেন না পাঁচ বছর। মঈন আহমেদ পাঁচ বছর জেল খাওয়ার মতো মেরুদণ্ড নাই। ওই সৎ সাহস নিয়ে উনি করতেন, দেশের দেশের জন্য কাজ করতেন, চুরি চামারি না করে দেশের জন্য কাজ করতেন, গ্রহণযোগ্য জনগণ ক্ষমা করতেন। ওনার সেই যোগ্যতা তো নাই। আমাদের এই সেনাবাহিনীকে পঙ্গু করে রাজনীতিবিদরা। তো মঈন আহমেদ এই ক্ষমতা এই জন্য নিতে পারেন নাই বা দ্বন্দ্ব ছিল, উনি নেবেন না আওয়ামী লীগের দিবেন, এই করে তো উনি বিপদে ফেলছেন, এই ব্ল্যাকমেলের মধ্যে উনি পড়ে গেছেন।
উনি যদি ক্ষমতা নিতেন হাতে, তাহলে কি দেশের জন্য ভালো হতো? মানে আওয়ামী লীগ যা করেছে তার তো কি ভয়াবহ হতো?
না না না, তা হইতো না। এতটা নোংরামি আওয়ামী আওয়ামী লীগ নোংরামি করতে করছে আওয়ামী লীগ, পৃথিবীর ইতিহাসে কোথাও কোনো দেশ করে নাই নিজ জনগণের প্রতি। পাকিস্তানিরা আপনার একাত্তর সালে আগে যে দুটো লাথি মারতো, ধরে নিতাম যে শালা ভিনদেশি পাকিস্তানি, কিন্তু বাঙালি হয়ে বাঙালিরা মারবেন এটা মানা যায় না। এটা স্বাধীনতা বহিঃপ্রকাশ না। এই স্বাধীনতার জন্য মানুষ রক্ত দেয় নাই। নিঃসন্দেহে আপনি যেই কাজই করেন আপনার দেশপ্রেম থাকতে হবে, আপনার স্বার্থের বাইরে ব্যক্তি স্বার্থের জন্য কিছু করবেন না। আপনার কাজ হবে দেশের জন্য, দেশের স্বার্থে। তাহলে আপনি বিতর্কের ঊর্ধ্বে থাকবেন। ভুল হইতে পারে, ওইটাও জনগণ ক্ষমা করবে। আপনার স্পিড কী ছিল? আপনি স্পিড যদি দুই নম্বর থাকে তাহলে তো সমস্যা পড়বেন। মঈন আহমেদ ভালো ম্যাটেরিয়াল ছিলেন না, ওনার সহযোগীরা দুই নম্বর ছিলেন, তাই তারা বিতর্কে পড়ছে, তাই তারা ব্ল্যাকমেল হচ্ছে, তাদের ঘাড়ে বন্দুক রেখে কাজটা করছে।
আচ্ছা, মানে বিডে হত্যাকাণ্ডে আসলে সেনাবাহিনী কোনো নিয়ন্ত্রণ নিতে পারে নাই।
সেনাবাহিনী নিয়ন্ত্রণ নিতে পারতে কোনো সমস্যা ছিল না। কমা আজকে যেটা বলতেছি দেখেন, আজকের বিডিআর আর আওয়ামী লীগের বিডিআর পার্থক্য দেখতেছেন? এটা কমান্ড, দর্শন, নেতৃত্ব একই লোক। কিন্তু ডিজি বিডিআর যে ছিলেন ছ মাস আগে, এখন একই লোক, কিন্তু বিডিআর ব্যবহার চেঞ্জ হয়ে গেছে না। এটা হলো কি আপনার রাজনীতিবিদদের দর্শন।
তার কয়েক মাস পর বা সম্ভবত এক বছর পরে খালেদা জিয়াকে বাড়িচ্যুত করা হলো, ওটা বা কেন হলো?
দেখেন, হাসিনার প্রধান শত্রু জিয়া, হাসিনার প্রধান শত্রু জিয়া, এবং এটা কিন্তু শেখ মুজিবুর রহমান প্রধান শত্রু জিয়া। যে ঘোষণা শেখ মুজিবুর রহমান দিতে পারে নাই, এটা শহীদ জিয়া দিয়ে দিয়েছেন।
জি
এটা বড় একটা চ্যালেঞ্জের মুখে কিন্তু।
জি।
আর এই মিথ্যাচার করে গেছে হাসিনা।
ওনার শেখ পরিবার কি কৃতিত্ব আছে একাত্তর সালে আমার বলেন, কি কৃতিত্ব আছে বত্রিশ নম্বরের? কোনো কৃতিত্ব নাই স্বাধীনতা যুদ্ধে। জোর করে উনি যদি কৃতিত্ব নিতে চান তাহলে সমস্যা হবে। বত্রিশ নম্বর ছাত্র ভেঙে দিছে, কেউ তো অখুশি হয় নাই, কতগুলি সুশীল ছাড়া। রক্ত দিচ্ছে সীমান্তের লোকগুলি সব হলো গিয়ে আপনাদের মুক্তিযোদ্ধা। কতটুকু করছে আমরা সীমান্ত জনগণের জন্য, গরিবদের জন্য? শার্ট প্যান্ট পরে আজকে দেখেন রক্ত দিল কারা আর শাসন করছে কারা, কারা উপদেষ্টা হয়েছে, কয়জন উপদেষ্টা ক্ষতিগ্রস্ত, আর রক্ত দিছে কারা? এটাই হলো বিজয় ছিনিয়ে নেয়, মাঝখানে বসে থাকে বিজয় ছিনিয়ে নেওয়ার জন্য। শেখ মুজিবুর রহমান, শেখ মুজিবুর রহমান একই কাজ করছেন। আমরা সাড়ে আট মাস আমরা যুদ্ধ করলাম, উনি এসে কলামূলা সব তার। ইভেন উনি শহীদ জিয়াকে পোস্টিং করে দিচ্ছিলেন মায়ানমারের ডিএ হিসেবে, ডিএ হিসেবে। হরে শেখ শহীদ জিয়াই হওয়ার কথা ছিল প্রধান সেনা প্রধান, তার করে তো নাই, তার চেয়ে জুনিয়রকে বানাইছে সেনাপ্রধান।
শেখ মুজিব।
সে চায় না তা আমার প্রতিদ্বন্দ্বী কেউ থাকুক। এবং আলটিমেটলি দেখেন কি হয়েছে, ওনার ছেলে একজন সেনাবাহিনীতে প্রবেশ করাইছেন, শেখ জামাল, বিদেশ থেকে ট্রেনিং করাই আনছেন। বিদেশি ট্রেনিং অনেক হালকা ট্রেনিং, উনি ক্যান্টনমেন্টে একদিনও ছিলেন না। উনি আমাদের আইন কিছু নিয়মকানুন আছে, আপনি দেখেন ইংল্যান্ডের চার্লস, হ্যারি যারা আছেন প্রচলিত নিয়ম মেনেই প্রশিক্ষণ নিতেন, যুদ্ধ করতেন। ওনার ছেলে তো কখনো ক্যান্টনমেন্টে থাকেন নাই, কোনোদিন পিটি প্যারেড করেন নাই। উনি বিয়ে করে ফেললেন, কত নিয়ম আছে আমাদের কিন্তু বিয়ে শাদী করার নিয়ম কানুন আছে, কোনো নিয়মই উনি মানেন নাই শেখ জামাল। ওনাদের এমন একটা ভাব, আমরা সব প্রজা, উনি রাজা, শেখ বংশ, শেখ রাজ বংশ। পঁচাত্তরে যে কাজ ওনারা করে দেখেছেন, আমি বাংলাদেশের সূর্য সন্তান বলবো। নাহলে এই জিনিস থাকলে আমাদের ওনাদের ক্যাবিনেটের মালিক উকিল সাহেব কী বলছেন, ফেরাউন মুক্ত হয়েছেন। তা আমি আর কি বলতে পারি এর চেয়ে বেশি? ফেরাউনের চেয়ে বড় কি উদাহরণ আমি দিতে পারি? ওনার মালিক উকিল, ওনারই মেয়ে তো আমাদের স্পিকার শেরমিন সাহেব। তাহলে মালিক উকিলের বক্তব্য যে ওইটা হয়, আমার বক্তব্য তো তার চেয়ে বেশি দিতেছে না, ওইটাই যথেষ্ট। আমি আর কি বলবো শেখ মুজিব সাহেব সম্বন্ধে?
আচ্ছা, যেটা বললাম যে খালেদা জিয়াকে যে বাড়িচ্যুত করা, বাড়ি থেকে বের করে দেওয়া।
এটা আমরা হয়তো অনেক মনক্ষুণ্ণ হয়েছি, মনে কষ্ট লাগছে। উনি একজন শহীদের স্ত্রী, সেক্টর কমান্ডারের স্ত্রী, সেনাপ্রধানের স্ত্রী, প্রেসিডেন্টের স্ত্রী, তার এইভাবে বের করা অন্যায় হয়েছে। উচিত ছিল সেনাপ্রধান মবিনের প্রতিবাদ করা যে রক্তক্ষরণ ব্রিগেডের এখনও ঠান্ডা হয় নাই, এটা করেন না। কিন্তু উনি যে ক্ষমতায়নে থাকবেন দীর্ঘ আজীবন, উনি অনেক সংখ্যাগরিষ্ঠ পাইছেন, তত্ত্বাবধায়ক বাতিল করে দিলেন, উনি আজীবন থাকবেন। ভোটারবিহীন নির্বাচন করলেন চোদ্দো সালে, সুতরাং খালেদা জিয়া থাকলে তো সমস্যা, খালেদা জিয়াকে বের করলেন অনৈতিকভাবে। সুতরাং আমি বলি, যারাই খালেদা জিয়াকে বের করে দিছে তাদের বিচার আওতায় আনা উচিত।